স্লিভসটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা অর্গানজার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
কাজ যারা
ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
প্রাইস যাবেন।
এটা একটা কালার, সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা, এটা হচ্ছে লাখনো টু।
এটা
এগুলো আগে ছয়শো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে মাত্র ছয়শো টাকায় দিয়ে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র ছয়শো টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। এত সুন্দর গর্জাস কাজের টু পিস মাত্র ছয়শো টাকায় পাবেন। এখানে খুব সুন্দর কিছু কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এটাই দেখাই ভিউয়ার্স, শুরুতে দেখাবো একদম মন জোড়ানো একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা কিন্তু স্লিভসটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা অর্গানজার কাজ, ঠিক আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা চমৎকার এটা ডিজাইনে পাবেন। বিশেষ করে এটা পাজামাটা দেখে, এটা হবে দুবাই সিল্কের ভিতরে, সরি এটা হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, মানে পাকিস্তানি চেরি।
জি,
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা টোটাল তিনটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
জি
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, একদম নিউ একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট, প্রাইস থাকবে ছয়শো টাকা।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাই, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা, এটা হচ্ছে লাখনো টু পিস, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট থাকবে, সম্পূর্ণ প্লাজোতে কাজ করা। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার, সরি পিঙ্ক কালার এটা, এটা সিবুলু কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার শর্টস, এটা ইয়েলোর ভিতরে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা। একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি first, premium quality hundred percent কটনের ভিতরে পাবেন। এটা কিন্তু এসি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে ছয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা মাত্র।
জি
এগুলো আগে ছয়শো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে। এটা হবে মাস্টার্ড কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এখন একটা হচ্ছে ভাঙচুর দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। এটা হাতাটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা। এটা আগে কটনে ছিল, এখন ভাঙচুরে দিচ্ছে, তাই না?
জি
আর এটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো, এটাও মাত্র ছয়শো টাকা।
জি ছয়শো।
ভাঙচুরের ভিতরে এটা ছয়টা কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা মিষ্টি কালার থাকবে। এটা একটা কালার, বিস্কিট কালার, ছয়শো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটার ভিতর এটা সিগ্রিন কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা মাত্র। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ, টার্সেল করা। এটাও পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো।
জি
কালার আছে এটার ভিতরে ছয়টা। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মানে টু পিসের কোর্সের প্রচুর ডিমান্ড, যারা নিত্য নতুন চাচ্ছেন তাহলে অবশ্যই ওমেন্স পার্ক ভিজিট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, এটাও ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো। আচ্ছা, এটাও মাত্র ছয়শো টাকা। প্যান্টে গর্জাস করে কাজ করা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। কালারগুলো দেখাচ্ছি, এ হচ্ছে কালারগুলো, ছয়টা কালার, টোটাল ছয়টা কালার হবে, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হবে খুব চমৎকার ম্যাজেন্ডা কালার। দেন এটা একটা কালার, ছয়শো টাকা। ভিউয়ার্স, একদম গর্জিয়াস একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা। এটাও ছয়শো, এটাও ছয়শো টাকা।
জি এটা ছয়শো।
কালার আছে ছয়টা, এটার ভিতর পাঁচটা কালার, সরি এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার ভিতর এই কালারটা দেখেন, sea blue colour, same price. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটার কালারটা খুবই নাইস একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এগুলো সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, ঠিক আছে? হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম ছয়শো করে। কালার আছে টোটাল ছয়টার মতন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা সরাসরি একদম উৎপাদকের কাছ থেকে ড্রেস দেখাচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা কিন্তু চাইলে ওমেন্স পার্ক থেকে ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।